যে গাছটা দেখতে পাচ্ছেন এইটা একটা শিউলি গাছের bonsai. শিউলি গাছের bonsai টা কেমন হয়েছে আপনারা অবশ্যই জানাবেন, কমেন্ট করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন যে এই bonsai টা কেমন দেখতে হয়েছে এবং এই bonsai টা কীরকম চলছে আর কি। এটা একটা পুরনো গাছ ছিল, সেই পুরনো গাছকে এইভাবে bonsai য়ের লোক দেওয়া হয়েছে। দেখুন শিউলি গাছের bonsai টা কেমন হয়েছে, এই দিকটাকে খেয়াল করুন, এইটাকে খেয়াল করুন। পুরনো গাছ, তার গোড়া, সেই পুরনো গাছটাকে কিভাবে bonsai য়ের শেপ দেওয়া হলো। পুরনো গাছকে এর মধ্যে ট্রান্সপ্ল্যান্ট করে একে ছায়ার মধ্যে রেখে দেওয়া হয়েছিল এবং জাস্ট হিটওয়েভ শেষ হয়েছে, তারপর কিন্তু প্রসেসটা শুরু করা হয়েছে এবং এই হিটওয়েভের মধ্যেও কিন্তু গাছ টিকে গেছে। এখন এই ভিডিওটায় যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এই গাছকে এর একটু পরিচর্যা। এইটা নিলাম ছাদের বাগানে যে ঝাড় দেওয়া সেই মাটি, আর চা খাওয়ার পর যে শিটে, সেই শিটেকে শুকিয়ে নিয়ে তার যে মাটি সেইটা, এই যে চায়ের শিটে, এইভাবে চায়ের শিটেগুলোকে আস্তে আস্তে শুকিয়ে নেওয়া হয়। শুকিয়ে নিলে এই জিনিসটা হয়। এই জিনিসটা শুকিয়ে যাওয়ার পর এই জিনিসটা আসে। তো যাই হোক, এটাকে এর মধ্যে দিলাম। আর ছাদ ঝাড় দেওয়া মাটি, এটাকে মিশিয়ে নিয়ে একে খাদ্য হিসেবে একে দিয়ে দেওয়া হবে। এর কোনো ডাল এখন আর ছাঁটবো না, তার কারণ হচ্ছে এবার ফুল আসার সময় চলে আসছে এবং প্রচুর ব্রাঞ্চ বেরিয়ে গেছে। ব্রাঞ্চ বেরিয়ে যাওয়ার জন্য তো এইভাবে থাকবে এবং এটা বৃষ্টির জল পাচ্ছে, সুতরাং এর কোনো অসুবিধে আলাদাভাবে হচ্ছে না। এর প্রত্যেকটা ব্রাঞ্চের থেকেই ফুল চলে আসবে। যেগুলো করা সেটা হচ্ছে যে পুরনো শুকনো পাতা থাকলে সেই পাতাগুলোকে খালি জাস্ট সরিয়ে দেওয়া হচ্ছে। একটু অল্প অল্প শুকনো পাতা যেখানেই দেখতে পাচ্ছি সেগুলোকে সরিয়ে দেওয়া হচ্ছে।
এতে আলাদা করে কোনো পেস্টিসাইডস এইরকম কিছু দেওয়া হয়নি। একে মাঝে মাঝে খালি অন্য গাছেও যখন কাকা স্প্রে করা হয় তখন এতেও অল্প একটু কাকা স্প্রে করে দেওয়া হয়েছে, ব্যাস। এই হালকা যত্নের মধ্যেই এ ডালপালা বিস্তার করছে, এইরকম মতনভাবে রয়েছে, কোনো অসুবিধে কিছু নেই। তো এই হচ্ছে শিউলি গাছের bonsai. এর ফুল যখন আসবে তখন অবশ্য করেই আপনাদেরকে দেখাবো। ধন্যবাদ। শিউলি গাছের bonsai.